বর্তমান সময়ে আলোচিত চিত্রনায়িকা পূজা চেরি এই বছরে শাকিব খানের বিপরীতে গলই, সিয়ামের বিপরীতে সান সিনেমায় অভিনয় করে আলোচিত হয়েছেন এই চিত্রনায়িকা। এছাড়া সিনেমা ওয়েব ফিল্মে নিয়মিত অভিনয় করে যাচ্ছেন তিনি। নতুন সংবাদ হলো তিনি নতুন রূপে সবার সামনে হাজির হচ্ছেন। আসলে নতুন রূপে তিনি কিভাবে কি হাজির হচ্ছেন, তিনি কি চমক দিতে যাচ্ছেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আমার এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নতুন রূপে পূজা চেরি। এবার পরি ওয়েব ফিল্ম নতুনভাবে দেখা যাবে তাকে। চরিত্রের প্রয়োজনে এই ওয়েব ফিল্মে কোনো মেকআপ নেননি তিনি। মাহমুদুর রহমান হিমি পরিচালিত এতে পূজার বিপরীতে অভিনয় করেছেন জোভান। পূজা চেরি বলেন, আমার অভিনীত পরি ওয়েব ফিল্মটি সেরা একটি কাজ হবে আশা করছি। একজন অভিনেত্রীর জীবনে অনেক ভালো কাজ থাকে, এখন পর্যন্ত পরি সেই ভালো কাজের একটি। এখানে আমাকে মেকআপ ছাড়া দেখা যাবে, শুধুমাত্র দুটো দৃশ্যে মেকআপ নিয়েছি। নতুনভাবে আমাকে আবিষ্কার করবেন দর্শকরা।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পূজা চেরি নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হননি, নতুন কোনো নাটকেও তিনি চুক্তিবদ্ধ হননি। নতুন করে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন একটি ওয়েব ফিল্মে এবং সেই ফিল্মের কাজ করবেন এবং তার পার্শ্ব চরিত্রে অভিনয় করবেন জোভান। এবং সেই ছবিতে তিনি সেই ওয়েব ফিল্মে কীভাবে সবার সামনে উপস্থাপন হবেন এবং তিনি মেকআপ ছাড়া উপস্থাপন হবেন সেটারই তথ্য দিয়েছেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।